শুভ সকাল বন্ধুরা, ভগবানের ফুল তুলতেছি, তুলতে তুলতে বলতেছি শুভ সকাল। কেমন আছেন আমার বন্ধুরা? শীত তো বেশি লাগতেছে, তারপরেও বারান্দায় আসার সুখে আলাদা। বলুন, সকাল সকাল যদি বারান্দায় এসে বসি, পাখির ডাক, গাড়ির কলরব আছে, শুধু গাড়ির পাখির ডাক যে তা তো নয়, অনেকে পূজা দিচ্ছেন, সেই আছে। আর আমি তো ফুল তুলতেছি। আমরা ঘুম থেকে উঠতেছি, বুঝছেন, ঘুম থেকে উঠতেছি, মাও আছে সেখানে, এই যে মা, আঙু মা আঙুল লগে লগে থাকে, বুঝছেন নি? এই তো শুভ সকাল বন্ধুরা, বলো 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 বলো।
শুভ সকাল।
এত আস্তে আস্তে বললে কি বন্ধুরা শুনছে? শুনছে?
আমি ঘুমের থেকে উঠছি।
হ্যাঁ,
সকাল।
আবার বল।
শুভ সকাল।
এই তো হয়েছে। ওই যে ওই মাছ নিচ্ছে, ছশো টাকা মাছ। বাজারে আসছে বন্ধুরা, বাজার করতে করতে চলে যাচ্ছে। অনেকগুলো মাছ আসছে বাজার। আমি কি নিলাম? আমি নিলাম রিক্সা মাছ। আর অন্য কোনো মাছ নিব না, বোয়াল মাছ কালকে নিছে, বোয়াল মাছটা রান্না করব। আর বাজারটা পুরো দমে বসে গেছে। এবার হাঁটতে হাঁটতে যদি কিছু পাই ভালো লাগে নিব, নিয়ে বাসা চলে যাব, ওই আর কি। চলুন যাই, সম্ভবত একটা লাউ নিব। চলে আসলাম রান্না করে বন্ধুরা। তো রান্নাটা শুরু করে দিব। রান্নাটা শুরু করার আগে বলি বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা। পুরো ভিডিওটা দেখে যদি লাইক কমেন্টস না করেন তাহলে কি ভালো লাগে বলুন? তো প্রতিদিনে কথাটা বলি, প্রতিদিনে আপনারা শোনেন। তো এখানে ডালটা বসাচ্ছি, ডালটা বলক চলে আসছে, ডালটা নামায় রাখতেছি। আর প্রথমে সকালবেলা জলখাবার দিয়ে শুরু করবো আর কি। তো সকালবেলা জলখাবার কি হবে, এই যে ময়দার ডোটা করে রেখেছি, এটা পরোটা হবে। আর কোমরটা বাজি হবে আমার জন্য একটু, আর বেগুনটা বাজি হবে ওদের জন্য, দাদুভাইয়ের জন্য চিকেন, বুঝছেন? সকালবেলার নাস্তা। কোমরটা কেটে নিয়ে আসছি, একটু নুন দিয়ে দিলাম, বুঝছেন? আপনারা চাইলে একটু চিনি দিতে পারেন, তো আমি একটু দিয়ে দিচ্ছি। হলুদ দিব না, হলুদ দিলে হবে কি একটু রংটা বেশি চলে আসবে, এমনি কোমরটা বেশ সুন্দর আছে, বুঝছেন? তো ওই জন্যে দিলাম সেটা। তারপরে বেগুনের ফালা আসবে, বেগুনটা নিয়ে আসি, বুঝছেন বন্ধুরা? একটা কাঁচা লঙ্কা ছেড়ে দিচ্ছি, না বুঝলে আবার বুঝে দিবি, একটু ঝালের জন্য আর কি। আর ওই যে বেগুনগুলো নিয়ে আসছি, দেখে দেখে দেখে, এই যে বেগুনগুলো নিয়ে আসছি, ওই যে ডুমি ডুমি করে কেটে নিয়ে আসছি আর কি। এটা রুটির সাথে খাবো তো সেই জন্য।
দেখেন না, তিনজন মানুষে আসি আমার ঘরে কি খুচরো মুচুর করতেছে দেখুন।
চিকেন।
এটা চিকেন তোর কাছে কইছে?
হ্যাঁ হ্যাঁ, কইছি তো।
হ্যাঁ আচ্ছা, কইলে ভালো হয়েছে। বেগুনের নুনটা দিয়ে দিলাম, হলুদটা দিয়ে দিলাম। দেখিয়ে আবার বেগুনে মনে করিয়ে না যে আমি হলুদ দিব না। আরে ওইটা তো হলুদ দিনে এমনিতে তো কোমরটা হলুদ, আবার হলুদ দিলে বেশি হলুদ হয়ে যাবে না, ওই জন্য হলুদ দিনে আর কি। বেগুনের ভিতরে সবকিছু মেখে নিলাম। আর আমার মামুনি চলে আসছে রান্না করতে, বুঝছেন? এবার খুন্তিটা দিয়ে এলাম, ঠিক আছে? এদিকে আপনি যান বাইরে পড়ালেখা করেন। আর বাইরে কি পড়া হয়ে গেছে? তাইলে আপনি একটা কাজ করেন, এই পরোটা তো হয়নি, আচ্ছা ঠিক আছে, এটা নারে নাই পরোটা করিয়ে নেব। বুঝছেন, আমার নোয়াখালীর বাসা, কিছু আসে কিছু আসে না, না আসলে তো করার কিছু নেই। এই ফাঁকে দিয়ে পাইপ জল পড়ে, বুঝছেন? জলটা পড়লে স্বচ্ছ আওয়াজ হয় আর কি। আপনাদের মেসমশাই একটু আগে বলতেছে যে কি জানি একটা বাইরের থেকে কি একটা গন্ধ বাইরে, আর উনি আসে উনি বলতেছে বাবা এটাকে একটু উল্টে পাল্টা দিবা, বুঝছো? মায়ের ফাঁকে দিয়ে পরোটাটা করিয়ে গেলি, ঠিক আছে? আর পরোটা করতে কি আপনাদেরকে দেখান লাগবে বন্ধুরা? মনে হয় না, কি বলেন? দেখুন না, দাদুভাই এসে মরিচ লইয়া ফাড়াফাড়ি করতেছে। এবার চিন্তা করুন যে আমার কি অবস্থা। আর এই যে জায়গা টাকাগুলো মুছে তারপরে আমি কি করব, আর পরে কথা বলে আমি আগে কাজ শেষ করি। তো ভাই মামনি তো চলে আসছে রান্না করার জন্য, এবার মামনি রান্না করুক, আমি এফাকে পরোটা বেলি। এটা তো আর দেখার কিছু নেই, খাওয়ার সময় একটু দেখাই দিবেন। পরোটা হয়ে গেছে বন্ধুরা, এবার চাটা ঢেলে নিব। চা হয়ে গিয়ে গরম গরম গরম, খুন্তিটা অনেকটা গরম বন্ধুরা, গরম জিনিস ধরে আমি সতর্কতার অবস্থাতে পড়ে গেছি। এবার চিন্তা করুন, চাটা হয়ে গেছে, চাটা ঢেলে নিয়ে গিয়ে তারপরে আপনাদেরকে দেখাই। ওই তো কফির জারে দিয়ে দিচ্ছি কফি, কফির জার না কফির জার না চার জার, বুঝছেন? সব উল্টো পাল্টা কথা বলতেছি রে ভাই, এটা কি হয়? সব উল্টো পাল্টা কথা। মামনি চা থাকলে চাটা তো হয়ে গেছে, এবার চা নিয়ে চলে যাচ্ছি। চা নিয়ে টেবিলে যাবো, বুঝছেন? টেবিলে যাওয়ার আগে আরেকটা কাজ আছে, খাওয়াটা তো নিতে হবে না, তো খাওয়াটা দেখবেন না। দুইটা পরোটা নিয়ে নিলাম, এবার চলুন সামনে রুমে চলে যাই, তারপরে কি দিয়ে খাবো সেটা দেখাবো। ওই যে ওইদিকে দাদুভাই খাচ্ছে, বুঝছেন? সবাই মোটামুটি মামনির খাওয়া হয়নি, কিন্তু আপনাদের মেসোমশাই খেয়ে দিয়ে বসে আছে, চা খাবে। আমি ভাই বেগুন ভাজি খাবো না, বুঝছেন? আমি কুমড়া ভাজিটা নিলাম আর একটু পায়েস নিব।
একটু পায়েস, ছড়া বড় হয়ে গেছে। তারপরে চাটা ঢেলে নিই, চাটা ঢেলে নিই, চাটাও খাই একসাথে বসে। কিছু পরোটা তরকারি দিয়ে খাবো, পায়েস দিয়ে খাবো, তারপরে চায়ের ভিতরে সুবে সুবে খাবো আর কি, বুঝছেন? এ নিয়ে সকালটা। শুভ সকাল বন্ধুরা। দুষ্টামি করতেছে আর আমি আসছি এদিকে সবজিগুলা সবজিগুলা বানিয়ে নিলাম। এগুলো একটু রাখতো ভাই, এই যে আমার দাদু ভাই, ওই যে ওই যে ওইখানে রাখি আসো, ওই হ্যাঁ ওইখানে রাখি আসো, হ্যাঁ ওইখানে রাখি আসো, এটাও রাখি আসো, হ্যাঁ এটাও রাখি আসো, এটা সুন্দর করে রাখো, পরে যাবো।
ঠিক আছে, ওইখানে কোথায়?
এখানে এখানে রাখো, এই ঠিক আছে। এবার আসুন মাছ কাট, মাছগুলাকে মাছ বোয়াল মাছ আর কি একবার পরিষ্কার করে নিছি, বুঝছেন? আর আরেকটা রেখে দিব, ওইটা আজকে না, এটা আরেকদিন রান্না করবো। সব কিছু রেডি করে নিয়েছি, এবার আর রান্না করতে বেশি দেরি হবে না। কড়াইয়াটা বসিয়ে দিলাম, কড়াইয়াতে তেলটা দিয়ে দিই, আমি কড়াইয়াতে তেলটা দিয়ে দিই। মামনি মানে আর একটু তেল লাগবো রে বাবু, বুঝলেন তো? কড়াইয়াতে তেল দিয়ে আমি একটু ডুলিয়ে দিই, তারপরে রাখো একটু পরে লাগবে। তারপর এই যে পেঁয়াজের কাঁচা লঙ্কা আছে না, এটা ছেড়ে দেবো। এটা একটু ভাজা ভাজা হয়ে যাক, বুঝছেন? এটা একটু ভাজা ভাজা হয়ে যাক, ততক্ষণে আমি বাটনাটা বেটে নেব। ওই যে মাছের সাথে দেওয়ার জন্য আদা, জিরা আর ধনিয়া বেটে নেব। এবার বন্ধুরা মাছের মাথার ভিতরে আমি নুন যেটা পরিমাণ মতো আর কি দিয়ে আমি ওই পেঁয়াজ রসুন পেঁয়াজের কাঁচা লঙ্কার সাথে ছেড়ে দেবো। ছেড়ে দিলে মাথাটা একটু ভাজা হয়ে যাক, আর এদিকে তো মামনি ভাত নামাচ্ছে, মাথাটা ভাজা হতে থাকে। সবজিগুলো কিন্তু পরে দিব। এবার মাথা তো ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এবার তরকারির সাথে বন্ধুরা নুন, হলুদ, তারপরে একটু লঙ্কা দেবো। একটু ঝাল ঝাল করে, আজকে অনেকদিন পর্যন্ত নিরামিষ টিরামিষ যাচ্ছে তো একটু ঝাল ঝাল করে রান্না করবো। হালকা একটু সিম দিয়ে দিলাম, মেখে নেব, ভালো করে মেখে নেব। আর আপনারা পারলে টমেটো বেগুন দিবেন, তাহলে অনেকটা টেস্ট হয়ে যায়। আমি তো টমেটো বেগুন খেতে পারি না, তাই আমি টমেটো বেগুনটা বাদ দিলাম আর কি। এভাবে করে রান্না করবেন, দেখবেন যে সবাই চেটে পুটে খেয়ে নেবে, এক থালা ভাত খেয়ে খাওয়া হয়ে যাবে এটা দিয়ে। তারপরে আমি সবগুলো ঢেলে দিলাম এখানে। তারপরে একটু নেড়ে দিই, উপরটা নিচে নিচেরটা উঁচু করে দিলে না, তাহলে ওই যে তরকারিটা মাথার যে ইয়েটা আছে না, মাছটা আছে না, মাছটা ভেঙে চুরে তরকারির সাথে মিশে যাবে, আর তরকারিটাও খেতে অসাধারণ লাগবে, বুঝলেন? আমি বারবারও বলতেছি আপনারা টমেটো বেগুনটা দিয়ে দিবেন, তাহলে কিন্তু অনেকটা টেস্ট হয়ে যাবে। আর এদিকে ফিরে যান, দেখুন এবারে বাটনাটা বেটে নিন।
তো বন্ধুরা, আমি রান্না করতে করতে যেটুকু পারি এটুকু বানাই। আমার এখানে কেউই থাকে না যে ক্যামেরা ধরবে বা আমি কাজ করব, এরকম কিন্তু কিছু নেই। আমি যেটুকু পারি এটুকুই দেখাই, আপনাদের কেমন লাগে জানাবেন। আর আমি সহজভাবে রান্নাগুলা করে দেখানোর চেষ্টা করি আর কি আপনাদেরকে, তো সেটাই আর কি। এই যে শিল্পাটাটা উপরে উঠে নিলাম, এটা আমি সব ভিডিওতে বলি যে আপনাদের সুবিধা হবে, এরকমভাবে তুলে নেবেন। দেখবেন যে যাদের কোনো সমস্যা আছে, কোমরের সমস্যা আছে, তাদের কোনো সমস্যাই হবে না, বুঝলেন তো? এভাবে করে নেবেন। তরকারিটা যখন কষানো হয়ে গেছে তখন আমি একটু জল দিয়ে জল দিয়ে আবার ঢাকা দিয়ে দিব, বুঝলেন তো? এই তরকারিটা না খুব টেস্ট লাগে খেতে। আর আপনারা চাইলে আপনারা রান্না করতে পারেন, একটু বেগুন আর টমেটো দিয়ে দিবেন, অনেক টেস্ট হয়ে যাবে, বুঝলেন তো? এবার বন্ধুরা একটু ধনিয়া পাতা দিয়ে দিব। তরকারিটা হয়ে গেছে, বুঝছেন? হয়ে যাওয়ার পরে ধনিয়া পাতাটা দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। ধনিয়া পাতার সেন্টটা তরকারির সাথে একবারে মিশে যাবে। চুলাটা বন্ধ করে দিলাম, ঢাকাটা সরিয়ে এবার তরকারিটা নামিয়ে নিচ্ছি। এবার দেখুন দারুণ স্বাদের একটা তরকারি হয়ে গেল। ব্যাস, কত সুন্দর হয়েছে না? পরে রান্নাতে চলে আসছি। রান্নাটা হবে কি বোয়াল মাছ, দেখলেন তো? একবার পরিষ্কার করে নিয়ে আসছি। পরিষ্কার করে নিয়ে আসার পরে তেজপাতাটা দিয়ে দিছি। তেজপাতা দিয়ে দেওয়ার পরে আমি একটু তেলটা মাখবো আর কি। আপনারা পারলে আপনারা সর্ষের তেলটা দেবেন বন্ধুরা, সর্ষের তেল দিলে একটু ভালো লাগে। একটু আগে দেখলেন যে মশলাটা পিষতেছি, ওই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে এবার নুনটা, আমার মাসি আসছে বুঝছেন, হুম দরজা খুলবো না, দরজা খুলবো না। তো বলতেছিলাম বন্ধুরা, ওই যে কড়াইতে তো তেল দিয়ে নেই, কড়াইতে তেলটা দিয়ে দিই। আর কত রকমের মানুষ আসে বন্ধুরা, কাকে বিশ্বাস করবো বলুন? তো ওই জন্য দরজা খুলতে তিন চারজন মহিলা আসছে বোরকা পরা, এতে কোনো মুখও দেখা যাচ্ছে না। এখন আপনারাই বলুন দরজা খোলাটা কি উচিত? আপনারা বলুন না। এভাবে দরজা খুললে অনেক জায়গাতে শুনি অনেক কিছু এরকম ইয়া হচ্ছে আর কি। তো ওই জন্য আর দরজাটা খুললাম না। আর বোরকা পরা মুখও দেখা যাচ্ছে না। আপনারাই বলুন। মাছটাকে আপনাদের সাথে কথা বলতে বলতে মাছটাকে একবারে খুব ভালো করে মেখে নিচ্ছি। দেখুন একবারে খুব ভালো করে মেখে নিচ্ছি। বোয়াল মাছটা এভাবে রান্না করলে বেশ ভালোই লাগে।
আপনারাও চাইলে এভাবে রান্না করে দেখতে পারেন পেঁয়াজ রসুন ছাড়া। আমি আদা জিরা আর ধনিয়া বাটা দিয়ে রান্না করতেছি, আর ধনিয়া পাতা আর কাঁচা লঙ্কা পড়বে। তো এই তো তেলটা তো দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। মামনি কাছে নাই বুঝছেন, মামনি কাছে থাকলে আমার একটু হেল্প হয় আর কি। মামনি কাছে না থাকলে আমাদের তো আবার অনেক রকমের ব্যাপার আছে যে এ হাতে আমি কিছু নিতে পারব না, বুঝছেন। তো একটু ফোড়ন দেব, ফোড়নটা কি দিব, একটু মেথি ফোড়ন। তো মেথি ফোড়নটা দিয়ে আমি সাথে সাথে মাছগুলো দিয়ে দেবো। মেথিটারে আমি ওই যে ইয়ে করবো না, বুঝলেন তো, দৌড়াই আবার তো দেখতে হবে। এবার জলটা দিয়ে দিচ্ছি, আবার পাড়াটা ধুয়ে একটু দিয়ে দিব। এই যে দেখুন পাড়া ধোয়ার জলটাও দিয়ে দিলাম, দিয়ে নেড়ে ছেড়ে দিব। বোয়াল মাছ কিন্তু অত সহজে ভাঙে না, বুঝছেন বন্ধুরা। আর একটু ছড়া করে কাটা তো, ওই জন্য আর ভাঙবে না। এটা হইতে থাকুক, আর বাকি কাজগুলা করে আসি। এবার কয়েকটা কাঁচা লঙ্কা, এটা একবারে মাখো মাখো হবে। মাখো এই মাছটা না জোল অত টেস্ট লাগে না, হয়তো বেগুন দিয়ে রান্না করলে হয়তো একটু ভালো লাগে, এমনিতে কিন্তু জোলটা অতটা টেস্ট লাগে না বন্ধুরা। তো আমি একবার মাখো মাখো করিয়ে রান্না করব। এবার বন্ধুরা ধনিয়া পাতাটা দিয়ে দিব। আপনারা দেখতেছেন কিনা জানি না, ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা দিয়ে এটা একবার শুকনো শুকনোই ভালো লাগে, এটা আবার একটু ঝোল ভালো লাগবে না। তরকারিটা হয়ে গেছে বন্ধুরা, এবার নামিয়ে নেব। এবার মাছটা ঢেলে নেব। তারপরে সবগুলো তরকারি একসাথে দেখিয়ে দিই বন্ধুরা। বোয়াল মাছটা আছে, এদিকে চচ্চড়িটা আছে, আর এদিকে ডালটা আছে। এটা দিয়ে খুব সুন্দর খাওয়া হয়ে যাবে বন্ধুরা। তো আজকের মতো এখানে বিদায় নেব বন্ধুরা। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন বন্ধুরা, এই কামনাই করবো। আগামী দিন আবার দেখা হবে।